Divine and spirit guide, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনার এবং আপনার প্রিয়জনের মর্নিং কারেন্ট এনার্জি দেখে নেব। তার সকালে চিন্তাভাবনা কি চলছে, তারই কি চলছে আর আপনারই কি চলছে। Please help me divine, please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনার প্রিয়জনের জন্য তিনটে কার্ড নেব, নিয়ে নেব হিডেন ফিলিংস, আপনার জন্য নিয়ে নেব তিনটে কার্ড। প্রথমে দেখে নেব আপনার প্রিয়জনের কি অবস্থা চলছে আজকের মর্নিংয়ে। দেখুন, তার মর্নিংয়ে ঘুম থেকে উঠেই কিন্তু একটা মনটা একটু দোটানা হচ্ছে, মনটার মধ্যে যেন একটা ভালো না লাগা বা কি হবে না হবে এরকম একটা হঠাৎ করে চিন্তা কিন্তু তার চলে এসেছে। ঘুম ভেঙেই কিন্তু তার মনটা একটু খারাপ হয়ে গেছে, ঠিক আছে? কারণ তিনি যেটা চাইছেন, যেটা করতে চাইছেন, সেই অ্যাকশনটা তিনি সেভাবে নিতে পারছেন না। অথচ তার মনের মধ্যে অনেক কিছু ইচ্ছা আসছে, মনটা ভীষণ খারাপ, ঠিক আছে? তো এই মন খারাপের পিছনে তিনি খুঁজছেন যে মনটা কি করে ভালো করা যায়, কি করে ভালো করা যায়, কিন্তু তিনি চেষ্টা করছেন কিছু একটা করতে, কিন্তু মনটাকে সেভাবে স্ট্রং করতে পারছেন না। মাথার মধ্যে নানা রকম খেলছে, ঠিক আছে? একটা পজিটিভ চিন্তা করার পাশাপাশি তিনি কিন্তু নিজেকে ছোট করতেও চাইছেন না, বা নিজেকে কারো কাছে ইগোটা তার একটু কাজ করছে ভীষণভাবে, ইগোটা কাজ করছে। তার ইচ্ছা করছে আপনার সাথে জাস্টিস দিতে, জাস্টিস নিউ বিগিনিং করতে ইচ্ছা করছে, ঠিক আছে? প্র্যাকটিক্যাল মাইন্ড তাকে সেটা করতে দিচ্ছে না। ইমোশনালি সে আপনার সাথে সম্পর্কটা তৈরি করতে চাইছে, ঠিক আছে? তার খুব ইচ্ছা করছে আপনার সাথে ফেস টু ফেস কথা বলতে, আপনাকে জাস্টিস দিতে, আপনার সাথে যে মাইন্ড গেম মাঝে মাঝে খেলতো বা কথা ঘুরিয়ে ফিরিয়ে বলতো, সব কথা সে স্পষ্টভাবে বলতো না, সেই সময়টায় যেটা খুব কাছে ছিলেন আপনারা, এখন যেহেতু একটু দূরে আছেন, সেই সময়গুলো যে তিনি মিস করেছেন সেটাও তিনি কিন্তু ভাবছেন আজকের দিনে, ঠিক আছে। আর এমনি তার কিন্তু সারাদিন অনেক কাজ থাকে, কাজ থেকে করতে হবে, তাকে কাজে বেরোতেই হবে বা কাজের জায়গায় তাকে মন দিতেই হবে, মানে সেখানে তার অনেক দায়িত্ব আছে, সে দায়িত্ব তাকে পালন করতে হবে, ঠিক আছে। তো এইরকম একটা কন্ডিশন আসতে তার আজকে কাজে যেতেও ইচ্ছা করছে না, কাজ করতেও ইচ্ছা করছে না, কিন্তু তাকে তো বেরোতেই হবে। দুটো মাইন্ডসেট তার কাজ করছে, টোটালটাই তিনি সৎ চিন্তা ভাবনা রেখেছেন। আর আজকের দিনটা এমনিতে তিনি মনটা খারাপ হয়ে আছে, কিন্তু চিন্তা ভাবনাটা সৎ, কোনো অ্যাকশন নেওয়ার জন্য সেরকমভাবে সিদ্ধান্ত নিতে পারছে না, সিদ্ধান্তহীনতায় ভুগছেন, ঠিক আছে। ভীষণভাবে কিন্তু আপনাকে মিস করছে, এই কথাটা মানতেই হবে। নিচ্ছি তার ফিলিংস আছে, I like my freedom more than you, ঠিক আছে। তিনি কতদিন টাইম নিচ্ছেন, টাইম প্রেডিকশন থেকে একটু দেখে নেব তিনি কতদিন টাইম চাইছেন আপনার কাছে আসার জন্য, ঠিক আছে। Please help me divine. তার মন তো করছে ভীষণভাবে দেখা করতে, কথা বলতে, একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিতে, তবু কতদিন কীরকম টাইম থেকে টাইম প্রেডিকশন কি বলছে? 71। দেখুন এমনিতে কিন্তু উনি একটু ধীর মোশনে চলছে, আস্তে আস্তে প্রসেসটাকে নিয়ে যাচ্ছেন, তার চিন্তা ভাবনা খুব স্লো, ঠিক আছে। তিনি ভাবনা চিন্তা তার করছেন, কিন্তু তার সব কিছুরই স্লো মোশনে কাজ করেন। তো timing can not be revolt right now. তার আজকের মুভমেন্ট এরকম চলছে, কিন্তু তিনি সবই জানেন, সবই বোঝেন, ঠিক আছে। দেখে নেবো আপনার কন্ডিশন কেমন আছে। দেখুন একাধারে কিন্তু আপনি ফেমিনাইন এনার্জি, আপনারা তো স্পাই করেনি, করছেন টুকটাক, যে স্পাইগুলো আপনি করতে থাকেন টুকটাক করছেন, কিন্তু ওর অটো অনেকাংশে স্পাই করাটা কমিয়ে দিয়েছেন, কারণ কি আপনার ভেতর থেকে খুব ভালো আছেন, ফুলফিল হয়ে গেছে, আপনার এনার্জি খুব ব্যালেন্স হয়ে গেছে, আপনি এমনিতে ভালো আছেন, খুশি আছেন, পরিশ্রম যা করেছেন বা করছেন সেটা আপনারা নিজেরা নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনি নিজেদের উপর একটা কাজ করছেন, নিজেদেরকে ডেভেলপ করার জায়গায় নিয়ে যাচ্ছেন, নিজেদের পার্সোনাল গ্রোথ করছেন, ঠিক আছে। বা যেরকম আপনারা ছিলেন ইমোশনালি খুব ড্যামেজ হয়ে যেতেন, ইমোশনালি খুব হার্ট হয়ে যেতেন, সেখানেও কিন্তু আপনারা ব্যালেন্স করেছেন। অনেকেই কিন্তু পাস্ট কন্ডিশনকে ছেড়েছেন, অবশ্যই নেগেটিভ যেসব পাস্টে ঘটে গেছে সেগুলোকে আপনারা let go করে দিয়েছেন। অনেকের ক্ষেত্রে বিজনেসে তৈরি করছেন, আর বুদ্ধিটা আগের থেকে অনেকটা খুলেছে, কারণ আপনারা অনেক জায়গা থেকে টুকটাক টুকটাক আঘাত তো অনেক পেয়েছেন, সেই আঘাতের পর আপনার অনেক কিছু কিন্তু জ্ঞান বেড়েছে, উইজডম এসেছে অনেক, যার জন্য কিন্তু আপনি যেখানে যে কথাটা বলার দরকার সে কথাটাই বেশি বলেন, আর কথাটা কম বলেন, এখন শোনেন বেশি, ইমোশনালি নিজেকে একটু হাইড করে রাখার চেষ্টা করেন। যেহেতু আপনারা খুবই মানুষের সাথে একাত্ম হয়ে যান, সেই জায়গাটা থেকে আপনারা একটু এখন নিজেকে কন্ট্রোল করে সব কিছু করেন, আর হার্ড ওয়ার্ক করছেন প্রচণ্ডভাবে।
তো টোটালটাই আপনি ভীষণ ভালোই আছেন। স্পাইটা আপনার করার ইচ্ছা না থাকলেও আপনি মাঝে মাঝে করেন, কারণ এটা তো একটা ইচ্ছা চাই, কারণ যে মানুষটার জন্য আপনি আজকে এই জায়গায় এসেছেন, আপনার সোল ডেভেলপমেন্ট হচ্ছে, তো তাকে তো মনে পড়তেই পারে। তো সেরকমভাবে আপনার ক্রেভিংটা দেখা যাচ্ছে না, কারণ ভেতরে আপনি ভীষণ হ্যাপি আছেন, ঠিক আছে, এবং পজিটিভ মাইন্ডসেট আছেন। আর অবশ্যই আপনি কেরিয়ারের উপর ভীষণভাবে কাজ করছেন, এটা মানতেই হবে। অনেকেই করছেন, আর যারা করছেন না অবশ্যই স্টার্ট করে দিন। তো এখানে আপনার চিন্তা ভাবনা, ডিপ ফিলিংস কি আছে? I did not want to hurt you ever, so moving away from you. তো আপনি চিরকাল এরকমই ছিলেন, এরকমই থাকবেন। দেখি আপনার ইচ্ছাটা কি পূর্ণ হবে, টাইমিং কি বলছে? Divine and spirit guide, please help me. আপনার যে ইচ্ছা একটা ম্যানিফেস্ট করেছেন তো কোনো কিছু, যে এতদিনের মধ্যে আপনার সাথে রিইউনিয়ন করার ইচ্ছা আছে, বা আপনার ইচ্ছা যে এই দিনের মধ্যে হয়ে যাক, আমার এই কাজটা কমপ্লিট হয়ে যাক, বা আমি এভাবে একটু নিজেকে তৈরি করে নিতে তবেই দেখা করবো। আর একটা কথা মানতে হবে, আপনারা কিন্তু দেখা করার আগে নিজেকে একটু ডেভেলপ করার চেষ্টা করছেন, কারণ আপনার এই যে নেগেটিভ পয়েন্টগুলো সে দেখিয়ে দিয়েছে না, আপনার যে শ্যাডো সাইডগুলো সে দেখিয়ে দিয়েছে, সেগুলোর উপরেই কিন্তু আপনি মোটামুটি কাজ করছেন বা করতেও হবে, এটা মাথায় রাখবেন। দেখুন, আপনি অবশ্যই কিন্তু মেডিটেশনটা করুন, কারণ আপনাকে ঈশ্বরকে নিয়ে চলতে হবে। 52 কার এসছে, ঠিক আছে? When the time is right, আপনি যেভাবে চলছেন চলুন, ওকেই আছেন। তো আজকের ওভারঅল এনার্জি আপনাদের বললাম, যাদের সাথে রিলেট করছে অবশ্যই কিন্তু thanks জানাবেন ডিভাইনকে। দেখুন, যেটাই আপনারা ইউনিভার্সের কাছে দেবেন সেটাই কিন্তু রিটার্ন আসবে। ইউনিভার্সের সাথে যত আপনারা যুক্ত হবেন, তো তাকে একটা ধন্যবাদ দিয়ে আপনাদের পক্ষে খুবই ভালো হবে, ঠিক আছে? তাতে করে কিন্তু আপনারা সোলের দিক থেকে অনেকটা এগিয়ে যেতে পারবেন, তার সাথে কানেক্টেড থাকবেন। তো আজকে রিডিংটা এখানে রাখলাম। Thank you, okay.